And good morning. আর সবাইকে আরও একবার আমার video তে মানে ব্লগে স্বাগত। তো আজ হচ্ছে সোমবার, যতটা পারি মানে মুখে বলার চেষ্টা করবো আর বাকিটা ভয়েস ওভার দিয়ে দেবো। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ওই বেলা এগারোটার মতো। আমার ভাত চাপানো হয়েছে, একটু লাউয়ের সবজি করবো। তো তোমাদের দাদাকে না আমি একটু ওই খাসির মাংসের চোস্তা যেটাকে বলা হয় ওই চর্বি, সেটা মানে বললাম যে এনে দিও, তাহলে কি লাউ দিয়ে ওই চোস্তাটা খেতে না আমার বেশ ভালো লাগে। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই খান না, তবে তোমাদের দাদা আর আমি খেতে বেশ পছন্দ করি। আর এখানে বেটু কিন্তু আমাদের সাথে, মানে আমি কথা বলছি আর ও কিন্তু বদমাইশি করছে। আচ্ছা, কিছু কথা আমি তোমাদের কাছে আজকে বলতে চাই। বলতে চাই বলতে এখন সব জায়গায় একটাই মানে কথা শুনতে পাচ্ছি যে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে, বাচ্চা চুরি হয়ে যাচ্ছে। অনেকে বলছে এটা সত্যি, আবার অনেকে বলছে এটা মিথ্যা। তবে সত্যি মিথ্যা আমাদের যাচাই করার দরকার নেই। আমাদের অন্তত এখন খুবই সাবধানে থাকতে হবে। বেটু ওরকম করো না বাবা, আমাদেরকে খুবই সাবধানে থাকতে হবে, কারণ বাচ্চারা একদমই অবুঝ, তারা কিন্তু কিছুই বোঝে না। অন্তত একদম যারা ছোট বাচ্চা আছে তারা তো মানে কিছুই বোঝে না, ঠিক আছে? তাদেরকে যদি কোল থেকে বা বাড়িতে খেলছে এরকম অবস্থা থেকে নিয়ে চলে যাওয়া হয়, তারা কিন্তু কিছুই করতে পারবে না। তো আমরা মারা যারা আছি তাদেরকে সতর্ক থাকতে হবে বাচ্চাদের জন্যে, কারণ বেটু দাঁড়া, হ্যাঁ তো যেটা বলছিলাম, বাচ্চাটা বদমাইশি করছিলো, ওকে ওইখানে রেখে দিলাম। তো যেটা হচ্ছে যে বাচ্চারা তো কিছুই করতে পারবে না, তাই না? ওদেরকে যদি নিয়ে চলে যাওয়া হয় বা ওদেরকে যদি ভুলিয়ে নিয়ে চলে যাওয়া হয়, ওরা কিছুই করতে পারবে না। আমাদের মাদেরকে সতর্ক থাকতে হবে। এই ঘটনা এখন কিছুদিন ধরে মানে খুবই মানে খুবই চলছে। ফেসবুক, ইনস্টা মানে ভরে গেছে পুরো এই video দেখে দেখে। তো আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, সতর্কভাবে থাকবেন, অচেনা কাউকে হুট করে দরজা খুলে দেবেন না। প্রথমে জিজ্ঞাসা করে নেবেন যে কী কাজে এসেছে, কেন এসেছে, কী বৃত্তান্ত, সমস্ত কিছু জেনে তবেই দরজা খুলবেন। আর আর কি বলবো, মানে বাচ্চাকে নিজের কাছ থেকে আলাদা একদম করবেনই না। বাইরে যদি কোথাও যানও তবুও মানে বাচ্চা নিয়ে এখন মানে না বেরোনোটাই ভালো। তবে যদিও বা আমাদেরকে মনে করো যেতেই হবে, মানে হুটহাট করে কোথাও যেতে হলো বা বেরোতে হলো, তো বাচ্চা কিন্তু নিজের কাছে একদম রাখবে। এখন কাউকে বিশ্বাস করা যাচ্ছে না, বিশ্বাস করুন। আমার তো এত মনের মধ্যে ভয় ঢুকে গেছে যে আর কি বলবো। তো চলো অনেকটাই বকবক করলাম, বকবক নয় যদিও এটা একটা মানে ভালো কথা তোমাদের সাথে আলোচনা করলাম। তো চলো এখন রান্নাটা চাপিয়েছি, রান্নাটা দেখিয়ে দিই।
তো এই যে আজ আবারও একটু চাউমিন রান্না করলাম, কারণ আজকে বাবাও বাড়িতে আছেন আর সেই জন্য বললো যে একটু চাউমিন খাবেন। তো সেই জন্যে ওই চাউমিনের চাউটা এখন সেদ্ধ করে নিয়েছি। আর হ্যাঁ, সেদ্ধ করা চাউয়ের ওপর যদি এরকমভাবে ঠান্ডা জল দেওয়া হয় না, তাহলে কিন্তু চাউটা বেশ ঝুরঝুরে হয়, জানো তো। তো আমার তো এখানে পুরোপুরি চাউমিন কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। আজ আর রান্নাগুলো দেখালাম না। তারপর স্নান টান করে আসতে না আসতেই আমার একটা পার্সেল চলে এসেছে, সেটা আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছি। তো চলো তোমরা দেখে নাও যে আমি এখানে কি অর্ডার দিয়েছিলাম।
তো যে আমার একটা পার্সেল এসেছিলো, এটা আমি তোমাদের দাদার জন্য এই জুতোগুলো অর্ডার দিয়েছিলাম, কারণ তোমার দাদা কালকে পুরী যাবে, তো সেজন্য এই জুতোগুলো অর্ডার দিয়েছিলাম। কিন্তু সাইজটা অনেকটাই ছোট হয়ে গেছে। ছোট মানে কি পরা যাচ্ছে একদমই মানে টাইট হচ্ছে আর কি। দশ নম্বরের জুতো ছিল, কিন্তু ও বলছে যে না আর একটুখানি বড় হলে ভালো হতো, মানে একদম সেম টু সেম হয়ে গেছে বুঝলে, মানে পাগুলো বেশ মানে চলা যাচ্ছে না ঠিক করে। তো সেই জন্য এটাকে রিটার্ন করতে হবে। আমি রিটার্ন অপশানে সব করে দিয়েছি, দেখুক এবারে কবে আসবে।
কোনো জিনিস যদি মানে খুব আশা করে আনা হয় বা অর্ডার দেওয়া হয়, তারপরে এসে যদি ওটা যে কাজে আনা হয়েছে সেটা যদি না হয়, মানে মনটা একটু খারাপ হয়ে যায়, কী আর করা যাবে। যাই হোক, এত বড় বড় পা দিয়েছে যে জুতোই হচ্ছে না। আমি তোমাদের দাদাকে বলছি যে কি বড় বড় পা করেছে যে জুতোই হচ্ছে না। তো যাই হোক, ওটাকে এখন রিটার্ন করতে হবে। আর এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, আমি আর তারপর থেকে কোনো video করিনি। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি করব রুটি আর একটু সবজি কিছু করব। তো রুটি আমার হয়ে গেছে, এখন আমি একটু বাঁধাকপির তরকারি করব। তার আগে আমি একটা কথা বলি যে বৃষ্টি কেমন হচ্ছে? আমাদের এদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম আর যাচ্ছে না জানো। মানে রান্নাঘরে যে এতক্ষণ আমি রুটি করলাম, তো একদম মানে মনে হলো যেন আমি স্নান করে নিয়েছি। তো চলো এখন বাঁধাকপির তরকারিটা করব, তো কেটে নিই চলো।
তো এখন বসে গেছি আমি ওই আমার বাঁধাকপিটা কাটতে। তো মানে কাটা হয়েই গেছে, একটুখানি ওই ছিল ওটা কাটলাম। আর এই যে এইদিকে আলুর বস্তাটা টেনে নিচ্ছি। জিনিসপত্রের কি দাম হয়েছে জানো, মানে এত জিনিসপত্রের, সবজির যেমন দাম হয়েছে তেমনই জিনিসপত্রের দাম হয়েছে। তো মানে কি বলবো, মানে সাধারণ মানুষের নিত্যদিনের তালিকায় আলু একটা কত কমন জিনিস বলো, সেখানে যদি এইসব সবজি বলো আলু বলো এত দাম হয়, কী করা যাবে। তো ওই সন্ধেবেলার দিকে না কিছু উনুক চুনুক খেতে ইচ্ছা করে, তো দেখলাম যে ফ্রিজের মধ্যে ওই চিড়ে ভাজা আর কেকটা ছিল, সেটাই বের করে এখন আমি খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাইয়ের ব্যাগ গোছানো হয়ে গেছে, ও কালকে একটু পুরী যাবে। তো মানে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু নানা দিকে নানা সব মানে এত রব উঠে গেছে, বাচ্চা ছেলে নিয়ে যেতেও ভয় লাগছিলো। আর তারপরে এই টাইমটা হচ্ছে কিছুদিন পরে রথ, ওরা রথ দেখতেই যাবে, তা আমি আর ওই ভিড়ের জন্য যাইনি বাচ্চাকে নিয়ে, এই টাইমে না যাওয়াই ভালো। তো এই যে আমি ফ্যানটা অফ করতে না ভুলে গেছিলাম, সেই জন্য এখন আমি ফ্যানটা অফ মানে চালু করে নিলাম, মানে ফ্যানটা অন করতে ভুলে গেছিলাম, সরি। তো ফ্যান চালু করে নিলাম, ফ্যান ছাড়া থাকা যাবে না। আর এদিকে এই যে আমার বাঁধাকপির তরকারি অলমোস্ট ডান, একটু জলটা টেনে নিলেই হয়ে যাবে। আর এখানে আমার রুটি একদম কমপ্লিট, দেখো।